একটা লাইভ করতেছে। She is content creator. এই যে লাইভ করতেছে, সবাই দেখেন। আমার দোস্ত হচ্ছে লাইভ করতেছে। দোস্ত, লাইভে কয়জন ভিউ করতেছে?
লাইভে ঢুকিনি, এখন ঢুকবো।
ও আচ্ছা আচ্ছা। দোস্তর ইউটিউব চ্যানেলটার নাম বলে দাও, প্রমোশন করে দিই।
একটা আছে রকি মল্লিক আর একটা আছে ফানি ভাই অফিসিয়াল, সবাই সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ, আমার দোস্তর ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, ফানি ভাই অফিসিয়াল। This is বড় একটা চ্যানেল, ঠিক আছে?
This is বড় একটা চ্যানেল।
হ্যাঁ, আর রকি মল্লিক এটা একটু ছোট। যাই হোক, সবাই সাপোর্ট করবেন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ছি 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 ছি, কন্টেন্ট ক্রিয়েটরদের এগুলো নো নো নো।
হুম।
খাইনি কিন্তু পুরোটা এখনো, কেবল দুই।
দুই ভিউ।
হ্যাঁ না।
টাইটেল কি দেওয়া যায় এটা ভাবতেছি, বুঝছিস?
ও টাইটেল তুমি ভাবতেছো? চ্যাট জিপিটিকে জিগাও।
ও ইয়া ইয়া।
আমি আজকে একটা লাইভ করব, আমার লাইভের টাইটেল কি দিতে পারি?
চ্যাট জিপিটি ভুলভাল উত্তর দেয় ভালো।
কি বলিস? চ্যাট জিপিটি খুব সুন্দর উত্তর দেয়। আজকে চ্যাট জিপিটি একটা ছবি ইয়ে করলাম আমার ভাইয়ের, ঠিক আছে?
হ্যাঁ
ফেস পুরো মিলাই রাখছে, ঠিক আছে?
হ্যাঁ।
ছবিটা সুন্দর হয়েছে। এখন আপনাদেরকে দেখাবো আমাদের প্লেগ্রাউন্ড। আমরা প্রতিদিন সন্ধ্যার সময় খেলাধুলা করি, সন্ধ্যা মানে বিকাল থেকে শুরু করি সন্ধ্যা পর্যন্ত বা রাত 8টা 9টা পর্যন্ত খেলাধুলা করি। এটা হচ্ছে প্রথমে দেখা যাচ্ছে বিকালবেলা যেই খেলা শুরু করি সেটা হচ্ছে আমাদের ভলিবল খেলা। এখনও খেলা শুরু হয় নাই, সবাই ঘুমাইতে আছে। ঘুম থেকে উঠলে আমরা খেলা শুরু করব। এখানে ভলিবল খেলা হয়, তারপর এখানে শর্ট ক্রিস ক্রিকেট খেলা হয়, আর ক্রিকেটের ওই পাশে আছে আবার ফুটবল খেলার মাঠ, শর্ট ক্রিজ বলতেছি। এটা হচ্ছে শর্ট বাউন্ড, কি বলে মিনি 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 গোলকিপারের মিনি মিনি গোল, কি নাম জানি না বাড়া।
দোস্ত আমার এখনো ভাবতেছে কি টাইটেল দেওয়া যায়, এখনো লাইভে সে ঢুকতেই পারে নাই।
হ্যাঁ, এখন ঢুকবো।
এখন সে লাইভে ঢুকবে, আমরা একটু দেখে আসি তার লাইভে কি টাইটেল দিতেছে।
এই যে কপি করতেছি।
ও, তুমি চ্যাট জিপিটিকে থেকে সাহায্য নিয়েছো তাই না?
ইয়েস, চ্যাট জিপিটির সাহায্য নিয়ে আমি এখন লাইভে ঢুকতেছি।
ওকে ওকে, ঢোকো ঢোকো।
এই যে এটা আমার চ্যানেল নেম
এই যে আইডিটা সবাই,
MRM Rocky ভাই।
চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন,
সাবস্ক্রাইবার আছে 300 প্লাস, 360টি সাবস্ক্রাইবার।
সবাই ফলো দিয়ে সাহায্য করবেন। দোস্ত রে, ক্যামেরা শেষ।
এটা যদি পারতেছি না।
হ্যাঁ,
লাইভের অপশন হোল্ড করা ছিল।
হোল্ড করার কারণ কি? এই অবেলায় তোমারই আকাশে নীরব আপোষে ভেসে যাই, সেই ভীষণ শীতল ভেজা চোখ কখনো দেখায়নি তোমায়।
এটাতে লাইভে যেতে পারছি লিঙ্কটা নেই।
সেই কবেকার, সেই কবেকার কি তারপর কি রে, ভুলে গেলাম।
সেই অবেলায় তোমারই আকাশে নীরব আকাশে ভেসে যায় ভীষণ।
অবাক জোছনায় লুকিয়ে রেখেছি, ভেজা চোখ দেখায়নি তোমায়। সেই কবেকার ভায়োলিন বেজে যায় কতদিন।
দেখেনি আর কেউ। কখনো অভিমান অবাধ্য পিছু টান, জানি না কি কষ্টে অবেলায়, তবুও নির্বাসন বাসর সাজিয়ে ঠোঁটে চেপে ধরা থাকে ভালোবাসাই। ঘুণে খাওয়া কালো হয়ে যায় এ হৃদয় যখন, একা একা অকারণে ঝরে বৃষ্টি এমন। আজও তাই অবাক রঙে এঁকে যায় সাদা কালো রং মাখা ফানুষের মুহূর্ত, রাঙাই ভীষণ কালো মেঘ পুড়ে ছাই আবেগে। আজও তাই অবাক জোছনায় পুরা চোখ তবু সাজাই। এই সন্ধ্যায় দু চোখ সাগরে বুকের পাজরে ভেসে যায়।
লাইভ স্ট্রিম বানান করে।
অবাক জোছনায় STREEN। লুকিয়ে রেখেছি ভেজা চোখ দেখাইনি তোমায়।